প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদের তৃতীয় সুপার নিয়ে শুরু করছে আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে আমরা আজকে বোনের বাস্তব জীবনে কল্পনা করবো আসসালামু আলাইকুম আপু ভালো আছেন আপু নাম কি আপু চাঁদ আপুর আপু দেশের বাড়ির কোথায় সুন্দর আপু কী করেন আপনি সেলাই মেশিনের কাজ করেন ভাই বোন আছে আপনার ছোট ভাই বোন আছে মার ঘরে নিজের মার ঘরে একাই সতমা আপনার আব্বাকে আর একটা বিয়ে করছে হ্যাঁ ভাই আমার আব্বু আমি ছোট ছোট আসলাম সেখানে আমার আব্বু আরেকটা বিয়ে করছে এই জন্য আমার নিজের মার আনীবা শৈলাকা এই জন্য আমি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি আমার দাদির মেশিন আছিল আমার দাদি আমাকে মেশিনের কাজ শিখাইয়া আমার দাদির মেশিন আমার দাদি দিছিল পরে আমি কাজ কইরা করে নিজেরটা নিজেই করে খাইতে পারতাম আগের মাসে নষ্ট হয়ে গেছিল এই জন্য বেচা ঘর ভাড়া দিয়েছি কি করবো অনেক কষ্ট চলতেছি ভাই এই জন্য এখন না বিয়াশাদি হয় এখন আঠারো বছরে চলতেছে হ্যাঁ আসে কিন্তু মনে আসে ওই কুকাই মুখাই মনে করছে হির সি গান জাখা এইসব এই জন্য আমার তাদের কাছে বিয়া দিতে চায় না প্রবাসের মানুষদের কাছে বিয়া দিতে চায় যাতে এই জন্য তারা কখনো আমাকে কষ্ট জ্বালা না দেয় আচ্ছা আচ্ছা নামাজ কলম পড়তে পারেন হ্যাঁ আল্লাহর রহমতে আমার দাদির কাছে আমি নামাজ পড়া নাই শিখছিলাম এজন্য আমি নামাজ নামাজ পড়ি ইনশাআল্লাহ ইউটিউবে যে আসছেন ইউটিউবে কেন আসছেন সাধারণ সহযোগিতার জন্য না মনের মানুষের জন্য আমি সহযোগিতার জন্য আসিনি আমি মনের মানুষের জন্য আইছি যে আমাকে মনের থেকে ভালোবাসবে আমি সেই রকম মানুষ চাই আচ্ছা আচ্ছা সেটি যদি বয়স্ক হয় নামাজি হয় সে যদি নামাজ পড়ে পাঁচক তোষ তারপর যদি

বা একটি বিয়ে চলে গেছে স্বপ্ন দেখছে মানুষের নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান ডাবল এইট টু থ্রি সিক্স জিরো সেভেন ওয়ান ফাইভ নাম্বারটা আমি আমরাও বলছি জিরো ওয়ান ডাবল এইট টু থ্রি সিক্স জিরো সেভেন ওয়ান ফাইভ এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন ট্রেন ভালোবাসার সাহায্য সহযোগিতা করছে আপনার এখন ব্যাপার অর্থাৎ তোরাও সারাম দেশ থেকে বেশি বেশি করে ভালোবাসেন ভালো থাকে না সালাম